আসসালামু আলাইকুম, welcome back to my channel Choto Bhai Anik-এর চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এবার আমি ছাদ বাগানে লাগিয়েছি দুই রকমের লাউ গাছ। মাশাল্লাহ, এবার লাউ গাছের ফলন অনেক ভালো হয়েছে। এর আগেও আমি অনেকগুলো লাউ হারভেস্ট করেছিলাম। আলহামদুলিল্লাহ, এখনও আমার লাউ গাছে ছোট, বড় ও মাঝারি সাইজের অনেকগুলো লাউ আছে। আপনারাও চাইলে আপনাদের ছাদে লাউ গাছ লাগাতে পারেন। লাউ গাছ খুব তাড়াতাড়ি বড় হয়, যত্নও কম লাগে আর ফলনও ভালো হয়। অনেকগুলো লাউ বড় ও পরিপক্ক হয়ে গেছে, তাই একটি লাউ কেটে নিয়ে যাব। আব্বু লাউ কাটছে আর আমি ভিডিও করছিলাম আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করার জন্য। আমি যে আব্বুর ভিডিও করছিলাম, আব্বু কিন্তু সেটা খেয়াল করেনি। লাউ কাটা শেষ, তাই আমি আব্বুকে বললাম যে আমি ভিডিও করছি। আব্বুকে বললাম লাউটা হাতে নিয়ে দেখাতে। আমি লাউটা হাতে নিয়ে আপনাদের দেখাচ্ছিলাম যে লাউটা সাইজে কতটা বড় হয়েছে। এই লাউটা গাছে থাকলে আরও বড় হতো, কিন্তু কেটে ফেললাম, তা না হলে অন্য আরও লাউগুলো ঠিকমতো বড় হতে পারতো না। তাই লাউ বড় হয়ে গেলে কেটে ফেলতে হয়। আব্বু আরেকটি লাউ কাটছে। আমি আরও সেই অন্যান্য দিনের ভিডিওর ক্লিপও এই ভিডিওতে অ্যাড করছি। আব্বু লাউ কাটছিল আর আমার ভাগিনা লাউ কাটা দেখে মুচকি মুচকি হাসছিল, আর ওই পাশের লাউগুলো দেখে কাটতে বলছিল ওর নানা নানিকে। আর লাউ কাটার পর আব্বু ওকে খুশি করার জন্য লাউটা হাতে নিয়ে ওকে দেখাচ্ছিল আর ও হাসছিল। আমার ভাগিনা আজান এক্সাইটেড হয়ে আব্বুর কোলে উঠে নিজেই লাউ কাটতে শুরু করে দিয়েছিল, কারণ অন্যান্য দিন ওর নানাকে লাউ কাটতে দেখে, তাই আজানও লাউ কাটতে চেয়েছিল কিন্তু পারেনি। আরও নানির কোলে গিয়ে বসে নানার লাউ কাটা দেখছে। লাউ কাটার শেষে আজান আনন্দে গাছ কাটার জন্য কেচি নিয়ে দৌড়াচ্ছে। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।